আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে আপনারা কীভাবে DaVinci Resolve download করতে পারবেন। DaVinci Resolve হচ্ছে এডিটিং সফটওয়্যার, তো আপনারা সকলেই জানেন। তো ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে আপনাদের পিসির যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ফায়ারফক্সটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন DaVinci Resolve, যে এখানে কিন্তু লেখাই আছে আমার, আমি এখানে ক্লিক করব। তো সার্চ দেওয়ার পর আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসলো। তো যেটা টপে থাকবে এবং যেখানে লেখা থাকবে ব্ল্যাক ম্যাজিক ডিজাইন, আপনারা এখানেই ক্লিক করবেন, কারণ এটা হচ্ছে তাদের অফিসিয়াল সাইট এবং এখানে আপনারা DaVinci Resolve official এপকেটি পাবেন। তো এখানে আমরা ক্লিক করি। তো দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসলো। তো এখন আমরা এটা ডাউনলোড করব। তাহলে এটা আমরা একটু নিচে যাই। নিচে গেলে দেখতেই পাচ্ছেন এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ফ্রি ডাউনলোড নাও, একটা হচ্ছে বাই অনলাইন নাও। তো আমরা ফ্রি ডাউনলোডটি করবো এবং আপনারা যারা কিনতে চান তারাও এখান থেকে চাইলে কিনতেও পারেন, কিন্তু আমরা ডাউনলোড করবো ফ্রি। তো জন্য আমরা ফ্রি ডাউনলোডে ক্লিক করব। তো এখানে আমাদের আসছে চারটা অপশান, একটা হচ্ছে Mac OS X, Linux, Windows x86, Windows ARM। তো আপনারা অনেকেই কনফিউজ হয়ে যাবেন এখানে কোনটা ক্লিক করব। তো এখানে আমরা যেহেতু কম্পিউটার দিয়ে করছি এবং আপনারা নিশ্চিন্তে এটা ক্লিক করে দিন, উইন্ডোজ x86, আমরা এখানে ক্লিক করব। তো তারপর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন এখানে আপনারা কী কী করবেন, তো ফার্স্ট নেম দিবেন, যেমন আপনাদের পুরো নাম, এটা আপনাদের তো পুরো নাম আছে, তো পুরো নামের এক অংশ এদিক দিবেন আর এক অংশ এদিক দিবেন। তো কোম্পানি দেওয়া লাগবে না। ইমেল তো আপনারা চিনিনি, এখানে আপনাদের ইমেলটা দিয়ে দিবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন, কান্ট্রি আপনি যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রি দিবেন, বা বাংলাদেশ দিয়ে দিবেন, বাংলা স্টেট আপনি যেখানে থাকেন সেখানকার ঠিকানা দিবেন, এবং সিটি মানে আপনার যে শহরে থাকেন সেই শহরটি দিয়ে দিবেন। তো আমি আপনাদের সাথে এই ফর্ম ফিল আপটা করার পর দেখা করছি। গাইস দেখতে পাচ্ছেন আমরা আমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট করেছি। তো এখন কি করবেন, তো ফর্ম ফিল আপ কমপ্লিটের পর আপনি একটু নিচে আসবেন। তো আমরা এখানে ক্লিক করব। এখানে আপনাদের একটু আপনাদের স্টেট সিলেক্ট করতে হবে। স্টেট আপনার এখানে যে কোনো একটা দিয়ে দিন, সাউথ ডাকোটা আমি এটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে লেখা উঠবে, এখানে আপনার thanks লেখা উঠবে এবং আপনারা যখন ডাউনলোড করে যাবেন আপনাদের এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর আমি আপনাদের সাথে দেখা করছি।
তো গাইস দেখতেই পাচ্ছেন যে আমাদের DaVinci Resolve ইন্সটল হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের ইনস্টল করা ফাইল। তখন এটা আমরা করব, এটা বর্তমানে উইন্ডারে আছে, এখন এটা আমাদের প্রথমে ফাইলে আনতে হবে। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এই যে DaVinci Resolve ফাইলে যে এটা, এখন এটা আমাদের এক্সট্রাক্ট টুতে আমরা ক্লিক নিয়ে যাব এবং এটা আমরা ডেস্কটপে আনবো। ডেস্কটপে এনে এখানে আমরা ওকেতে ক্লিক করবো এবং এটা আমাদের ডেস্কটপে যাচ্ছে। ফাইলটি আমাদের ডেস্কটপে চলে যাবে। তো ফাইলটি কিন্তু ডেস্কটপে চলে গিয়েছে। এখন আমরা ডেস্কটপে যাব। এই দেখতে পাচ্ছেন DaVinci Resolve 20 ও, এটা আমরা ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন আসছে এবং আমাদের এখানে এক্সট্রাক্টিং হচ্ছে। তো আপনাদের শুধু সমস্যা হতে পারে যে আনজিপ করার সময়, তো আপনারা চাইলে ভিডিওটি এটা একটু ভালো করে দেখে করতে পারেন আনজিপ। তো এক্সট্রাক্টিং হওয়ার পর এটা কিন্তু আপনাদের এক্সট্রাক্টিং হবে, এক্সট্রাক্টিং হতে একটু সময় লাগবে। হ্যাঁ গাইস, ফাইল এক্সট্রাক্টিং করা শেষ। তো এখন আমরা ফাইলটি ইনস্টল করব। তো ইনস্টলে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, তারপর আমরা যে এখানে ক্লিক করব, তারপর আবার নেক্সটে ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব। তো ফাইলটি এখন ইনস্টল হয়ে যাবে। তো আপনাদের কাছে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এটা চলে যাবে, এটা সমস্যা নেই। তো আমরা এখানে ফিনিশে ক্লিক করলেই এই যে ইনস্টলেশন কমপ্লিট, অর্থাৎ আপনাদের DaVinci Resolve ইন্সটল কমপ্লিট হয়ে গেছে। তো ওকেতে ক্লিক করবেন। এই দেখতেই পাচ্ছেন আমাদের ফাইলটা কিন্তু এখানে এসে পড়েছে। তো আমরা এখানেই করি, যখন ক্লিক করলেই দেখবেন যে ফাইল এসে পড়েছে। আসতে একটু সময় লাগছে, যে দেখতে পাচ্ছেন ফাইলটি ওপেন হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো করে যাবেন এবং ভবিষ্যতে আরও এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আমি অবশ্যই আপনারা যে সকল ভিডিও চান আমি সেসব ভিডিও নিয়ে ভবিষ্যতে কাজ করার চিন্তা ভাবনা করব। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।